আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে আসার জন্য এতদিন সময় অপেক্ষা করেছিলেন, এখন আপনি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। দুই শ্রেণীর ভিসা সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের জন্য চালু করে দেওয়া হয়েছে এবং এই ভিসাগুলো কোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভিসাগুলো আসতে আপনার কত কত টাকা খরচ পড়তেছে তাই মন দিয়ে কিন্তু শুনতে হবে, তাহলে আপনি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুনবেন। আর যারা এই দেশে আছেন, মানে সংযুক্ত আরব আমিরাতে আছেন, আপনি ভিসা ক্যান্সেল করে বসে আছেন, ট্রান্সফার করতে পারতেছেন না, আপনি এখন চাইলে ভিসা ট্রান্সফার করে নিতে পারবেন। অবশ্যই যাচাই বাছাই করে ট্রান্সফার করতে হবে এবং এই ট্রান্সফারের খরচটা কত টাকা আসতেছে সেটাও বলে দেওয়া হবে এই ভিডিওর মাঝে, তাই মন দিয়ে শুনতে হবে ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আপনারা সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন, বৈধ কাগজপত্র আছে, বৈধ কাগজপত্র আছে, কাজ নাই, ও দেখা গেছে অথবা অন্য অন্য কোনো জায়গাতে কাজ করছেন, টাকা পান নাই, এই ভয়ভীতিতে কোথাও কাজের জন্য আপনি যদি কাজ থাকে তাও যাচ্ছেন না, কারণ টাকা পাচ্ছেন না। যদি আপনি টাকা পেতে চান, যদি আপনি সঠিকভাবে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি এখন দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এই আপনি এখানে জেনারেল ক্লিনার এবং কি 5 স্টার হোটেলের কেসিং হেল্পার বা কেসিং ক্লিনার বা সাফ সাফাই যেটা বোঝেন, এই জন্য লোক নিয়োগ দেওয়া হচ্ছে। 28 তারিখ পর্যন্ত সর্বশেষ সময়, 1 তারিখ থেকে জয়েনিং। যারা আপনারা কাজ করার আগ্রহী আছেন, যাদের কাজ নাই, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে স্যালারি 1500 থেকে 1700 পর্যন্ত স্যালারি দেওয়া হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে খাওয়া ফ্রি দেওয়া হচ্ছে, থাকা ফ্রি দেওয়া হচ্ছে। তা আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন দ্রুত সময়ের মধ্যে। 28 তারিখ পর্যন্ত সবকিছু আপনার কাগজপত্র, ডকুমেন্ট সবকিছু নেওয়া হবে। 1 তারিখ থেকে জয়েনিং এবং স্যালারি হবে 1 তারিখ থেকে 10 তারিখ বা 12 তারিখের মধ্যে আপনি আপনার এতে স্যালারিটা পেয়ে যাবেন। যারা কাজ করা আগ্রহী আছেন অবশ্যই দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে দুই ক্যাটাগরি যে বিষয়গুলো চালু হয়েছে সে ক্যাটাগরি কোনগুলো এবং খরচ কত টাকা। এখানে প্রথম ক্যাটাগরি যেটা চালু হয়েছে, আরবি গড়ের ভিসা চালু হয়েছে, বাংলাদেশ থেকে সরাসরি আসতে পারবেন। এবং আরবি গড়ের জন্য এখানে আবার কিন্তু সিস্টেম দেওয়া হয়েছে, যে সিস্টেমটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে যে যারা সংযুক্ত আরব আমিরাতে পূর্বে ছিলেন আরবি গড়ের মধ্যে, আপনি ক্যান্সেল হয়ে চলে গেছেন বা আপনাকে আরবাবে ক্যান্সেল করে ফাটিয়ে দিয়েছে বা আপনি চলে গেছেন, যে কোনো ভাবে চলে গেছেন, পূর্বে আরবি গড়ের মধ্যে ছিলেন, ওইসব ব্যক্তি যারা আছেন তারা কিন্তু এখন সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। আপনাকে আসার জন্য যেটা করতে হবে, আপনার যে টাইপিং পেপার বা আপনার যে ভিসা আবেদন করা হবে, আবেদনের পেপারের সাথে আপনি যে পূর্বে সংযুক্ত আরব আমিরাতে ছিলেন, আপনাকে ওই রেসিডেন্ট কার্ডের ডকুমেন্ট আপনাকে আবেদনের সাথে শো করতে হবে। তা যদি শো করতে পারেন তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এখানে আসার জন্য আপনার যে খরচটা পড়বে সেটা হচ্ছে যে যদি আপনি কোনো বা নিকট আত্মীয় মাধ্যম দিয়ে আসেন তাহলে আপনার 1 টাকা কিন্তু খরচ পড়বে না, বরং আপনাকে আরবিএ আপনার আসার জন্য টিকিট দিতে পারে। যদি ওইরকম তার সাথে কমিউনিকেশন বা সম্পর্ক যদি থাকে তাহলে আরবি আপনাকে টিকিট দিবে আসার জন্য। আর যদি টিকিট যদি না দেয় তাহলে সর্বোচ্চ আপনার খরচ পড়বে 50 থেকে 60 হাজার টাকা।
খরচ পড়বে। আর বাংলাদেশ থেকে যে আরবি ঘরে যে ভিসাগুলো আসতে হবে, কিভাবে আসতে হবে, কি কি সিস্টেম আসতে হবে, এরকম আমার একটা ভিডিও দেওয়া আছে। আপনারা বাংলাদেশে কি কি প্রসেসিং করতে হবে, এই প্রসেসিং মাধ্যমে দিয়ে আপনি এখানে আসতে পারবেন কোনো বাধা বিজ্ঞপ্তি ছাড়া। আর যদি আপনি ভিসাটা কারো থেকে কিনে নেন তাহলে এখানে সর্বোচ্চ খরচ হচ্ছে ইন্স্যুরেন্স এবং সেটা হচ্ছে যে মেডিকেল আর পরে যা আইডি টাইপিং, সম্পূর্ণ সব খরচ মিলে আপনার 3000 থেকে 4000 দারাম পর্যন্ত আপনার এখানে খরচ হবে। এর উপর আপনার এখানে কোনো খরচ নাই। আর এই বিষয়গুলো কোন স্টেটের মধ্যে হচ্ছে, এগুলো হচ্ছে যে আবুধাবি স্টেটের আলাইন আবুধাবি স্টেট যেটা রয়েছে মুসাফা থেকে শুরু, মানে যেখানে আবুধাবি স্টেট রয়েছে আবুধাবি স্টেটের এই জায়গাগুলো বিষয়গুলো হচ্ছে আরবি ঘরের বিষয়গুলো। আর আরেকটা যেটা সেটা আসতে পারবে সেটা হচ্ছে ফ্রি জোনের ভিসা। ফ্রি জোনের যে ভিসাগুলো, এই ফ্রি জোনের ভিসাগুলো কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু হচ্ছে সীমিত আকারে কিন্তু হচ্ছে, এবং আপনাকে এখানে কিন্তু যাচাই বাছাই করে আসতে হবে। এই ফ্রি জোনের ভিসাগুলোর মাধ্যমে দিয়ে কিছু দালাল চক্র কিন্তু আপনাকে আজকে ভিসা দিবে, এক সপ্তাহের মধ্যে ভিসা দিবে বলে আপনার থেকে টাকা হাতে নিবে, কিন্তু না, আপনি কারো কাছে এক টাকা অ্যাডভান্স করবেন না। কারণ ফ্রি জোনের ভিসাগুলো এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে হয় না। এই ভিসাগুলো হতে কমেতে 3 থেকে 4 মাস বা 5 মাস সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করা লাগে। এছাড়া আপনার সংযুক্ত আরব আমিরাতে অন্য কোনো ভিসা চালু নেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর যারা সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে আছেন, ট্রান্সফার করবেন, ভিসা ক্যান্সেল করে পড়ে আছেন, আপনি ট্রান্সফার করতে পারতেছেন না, আবুধাবি স্টেটের মধ্যে যারা আছেন তারা এখন থেকে আপনার নিকটতম যে টাইপিং সেন্টার আছে তাদের সাথে যোগাযোগ করবেন। গতকাল থেকে আরবি টু আরবি যে ভিসাগুলো ছিল বা কোম্পানি থেকে আরবি করে যে ট্রান্সফারগুলো আগে ছিল যথারীতি আবারও কিন্তু চালু হয়েছে। আপনাকে প্রথম ফাইনাল হতে হবে, যাচাই করে নেবেন, সঠিকভাবে কাজ করবেন, কিন্তু আপনি কাউকে অ্যাডভান্স এক টাকাও দিবেন না। যখন কাজ হয়ে যাবে আপনি তখন তাদেরকে টাকা দিবেন। অথবা আপনি যেটা করবেন সেটা হচ্ছে যাই আপনার যদি সাথে কোনো আরবির সম্পর্ক থাকে, আরবির সাথে যোগাযোগ করো, আপনি চাইলে আরবির মাধ্যমে করে নিতে পারবেন। আরবির মাধ্যমে করতে গেলে আপনাকে এখানে যেখানে খরচ বহন করতে হবে 3000 দেরহাম পর্যন্ত আপনাকে খরচ বহন করতে হবে, বা 3600 দেরহাম আপনাকে খরচ বহন করতে হবে এই টাইপ এই ট্রান্সফারের জন্য। আর এই ট্রান্সফারটা আপনি চাইলে আরবি যে এদেশে যে আরবির আপনি ইয়াতে মোবাইল থেকে দুবাই নাও অ্যাপসের মাধ্যমে কিন্তু এটা সম্পূর্ণ করে নিতে পারবে কাজটি। আর যারা বাংলাদেশ থেকে আসার জন্য চিন্তা ভাবনা করবেন আরবি ভিসাতে, তারা প্রথম টাইপিং সেন্টার যদি যাবেন, টাইপিং সেন্টার যদি না হয়ে থাকে তাহলে আরবির মাধ্যমে দুবাই নাও অ্যাপসের মাধ্যম দিয়ে আপনারা এখানে আবেদন করবেন, আপনার ভিসা উঠে যাবে। কারণ এখানে ভিসার যে পেমেন্ট সেটা ভিসা কার্ড এবং মাস্টার কার্ডের মাধ্যম থেকে এখন আদায় করা হচ্ছে। আগে কিন্তু অনেক টাইমে ক্যাশ হয়েছিল, এখন কিন্তু ক্যাশ অ্যাকাউন্ট সিস্টেম। তাই আরবি থেকে আপনি ভিসা নিলে আরবি তার অ্যাকাউন্ট মাধ্যম থেকে সরাসরি টাকাটা ট্রান্সফার করতে পারবে এবং টাকাটা ট্রান্সফার হলে ভিসা আপনার জন্য একদম ইজিতে উঠে যাবে। তাই দ্রুত যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন এখনই যোগাযোগ করুন। আপনার নিকটতম আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, অথবা কোনো আরবির সাথে সম্পর্ক থাকলে তাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।